আসসালামু আলাইকুম চলে আসসালাম শাকিল ভাইয়ের ফার্মে উনি একটা শৌখিন মানুষ শৌখিন কিছু মুরগি নিয়ে আর কিছু নতুন উদ্যোক্তা হিসেবে যা যা করতেছে এই ভিডিওটাতে আমরা তুলে ধরব তো শাকিল ভাই কেমন আছেন জি সালাম আলাইকুম প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা ভালো আছি আমি আপনারা সবাই আশা করি অনেক অনেক ভালো আছেন তো যারা হচ্ছে পারিবারিক ভাবে আসলে ডিমের চাহিদা পূরণ করতে চান এবং ঘরোয়া ভাবে কিছু মুরগি পালন করে মাংসের চাহিদা পূরণ করতে চান তারা আসলে এভাবে চাইলে বাড়ির ছাদে বা বাড়ির বেলকুনি বাঙিনা যদি জায়গা থাকে আপনারা এইভাবে সুন্দর করে ছোট পাকারে শেড করে বা খাঁচা কিনে দেশি মুরগি অথবা ফার্মি মুরগি এগুলো পালন করতে পারে আচ্ছা সাগেল ভাই আপনার এখানে কি কি মুরগি আছে আমার এখানে আসুন আমরা ভিতরে যাই সরাসরি দেখাই আমার এখানে আসলে আমি শৌখিন ভাবে মোটামুটি সবকিছুই পালন করার চেষ্টা করতেছি দেখেন অল্প কিছু কোয়েল পাখি দিয়ে শুরু করেছি প্রথমে তো কিছু কবুতর আছে কিছু দেশি মুরগি আছে তারপরে ফার্মি মুরগি আছে তারপরে আবার শৌখিন ভাবে কিছু সোনালী মুরগি নিয়েও কাজ করতেছি তো সোনালী মুরগি দিয়ে শুরু করতেছি নতুন ভাবে আচ্ছা এখানে আমি কিন্তু ভিডিওতে ভাই এই জিনিসটা উল্লেখ করব আপনার লাভ হচ্ছে কি রকম ভিডিওতে আপনার এটা সেটে কত টাকা খরচ হইছে এটা রেডি করতে জি আপনারা দেখতে পাচ্ছেন যে ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন যে হচ্ছে এটা হচ্ছে একটা মোরগ আচ্ছা মোরগ থেকে ভাই অনেক সুন্দর লাগলো জি তো আমার এই যে ডিম দেখতে পাচ্ছেন তো এই ডিমটা হচ্ছে মাত্র 3 দিন জমানো ডিম তো আমার 3 দিনের ভিতরে 28টা মুরগি আছে আমার

এই নম্বরে হোয়াটসঅ্যাপ ইমো সব আছে তাহলে যোগাযোগ করলেই হবে আমার হচ্ছে বর্তমানে দেখতে পাচ্ছেন যে ফার্মি মোরগ মুরগি আছে তো আমি এই যে ফার্মি মোরগ মুরগি গুলো আপনার এক মাসের ভিতরে ডিমে চলে আসবে তো এগুলোর বয়স প্রায় সাড়ে চার মাস থেকে পাঁচ মাস হয়ে গেছে অলরেডি তো এগুলো ওইগুলো কি সেল করতে হ্যাঁ হ্যাঁ এগুলো সব করতে পারো হ্যাঁ এগুলো সব সেল করে দিব আচ্ছা তো অলরেডি আমি আসলে সেল করেছি অনেক অনেক পিস সেল করে দিয়েছি তো এখন আমার কাছে মনে হয় পঞ্চাশ পিসের মতো আছে ফার্মি মোরগ মুরগি মিলিয়ে একটু জানার ছিল যে ফার্মি মুরগ কত আপনি সেল করতেছেন কত টাকায় সেল হচ্ছে হ্যাঁ এই বিষয়টা হচ্ছে আপনার ফার্মি মুরগির দামটা সবসময় আপডাউন করে তো কখনো হ্যাঁ কখনো বাড়ে কখনো কমে যদি আসলে যারা মোরক নিবে যদি তো মোরগ নেয় মোরগের দামটা একটু কম থাকে আর যদি যারা মুরগি নেয় ফার্মি মুরগির চাহিদা বেশি ডিমের জন্য পালন করার জন্য অনেকে নিয়ে থাকে তো ওটার দাম একটু বেশি তো ফার্মি মোরগ নিলে হচ্ছে চারশো পঞ্চাশ টাকা পিস রাখা যাবে যেগুলো মুরগির সাধারণত আপনার এক কেজির থেকে ক্লাস হবে এক কেজির ক্লাস এক কেজির ক্লাস এক কেজির কম হবে না এক কেজি বেশি হলো চারশো পঞ্চাশ টাকা আর যদি মুরগি নেয় তাহলে মুরগির দাম পড়বে ছয়শো পঞ্চাশ টাকা তবে সবচেয়ে ভালো কথা যে এখান থেকে যদি শাকিল ভাইয়ের কাছ থেকে যদি আপনার কোনো মুরগ মুরগি না আমার থেকে মুরগ মুরগি একটা সুবিধা আছে যে আমার মোরকিগুলোকে ভ্যাকসিন করা আমি হচ্ছে না যে কারণে আমি ব্যবহার করি বেশি টাকা খরচ হলে আমার মুরগিগুলো যাতে সুস্থ থাকে আচ্ছা ঠিক আছে আমার এখানে দেখতে পাচ্ছেন সোনালীর বাচ্চা আছে যদি কেউ সোনালি মুরগি পালন করতে চায় তার সোনালি মুরগি নিতে পারবে সবগুলো মুরগি দেখতে পাচ্ছেন সুস্থ সবল আমার সোনালী মুরগি আছে হিউজ পরিমানে

তাদের কাছে একটি রান থাকতেছে বা সামনে যদি দু এক মাস পরে আপনার ভিডিও মাধ্যমে যদি কেউ আসে তাহলে অবশ্যই তার জন্য স্পেশাল ভাবে কিছু ডলার ডিসকাউন্ট আছে আচ্ছা ভাই আপনার ঠিকানাটা একটু কষ্ট করে আমার ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা আব্দুল্লাপুর আব্দুল্লাপুর থেকে সহজভাবে আসতে পারবে ঠিকানা বাড়ির ঠিকানা যদি জানতে চান সেটা হচ্ছে উত্তরা উত্তরখান তাই উত্তরখান বলে জায়গা না আব্দুল্লাপুর অথবা উত্তরা যেকোনো জায়গা থেকে আমার এখান থেকে প্রোডাক্ট রিসিভ করতে পারবে যদি বাড়ির থেকে অনেকে নিতে চায় না যে বাড়িতে ডেলিভারি দিতে চায় সেটাও সম্ভব আচ্ছা আমার লোকেশন হচ্ছে ঢাকা উত্তরা আব্দুল্লাহপুর আমি সব মুরগি আলাদা রেখেছি এবং এগুলো সব দেশি মুরগি মানে দেখতে পাচ্ছেন বলা চিলা আছে কালো দেশি মুরগি আছে ঠিক আছে দেখতে পাচ্ছেন সবগুলো হচ্ছে দেশি মুরগি আসলে এগুলো আরো সুন্দর হতো যদি খাতা না থেকে যদি ঝাড়া জায়গায়

এবং এভাবে খাবার সিস্টেম করে দিই আবার বোতল কেটে দিয়ে কেউ যদি খাবার পাত্র কিনতে না চায় খরচ কম করতে চায় তাহলে সেটা একটু জিনিস আপনাদের সহজ বোতল ব্যবহার আবার ক্ষেত্রে কিন্তু দেশি মুরগিদের আমি কিন্তু দেখেন এই যে লেয়া লেয়া আর এর সাথে মিক্সড করা গম ভুট্টা ধান এইসব খাবারই খাওয়ায় এগুলো কিন্তু আমরা পৌরকে খাওয়াই থাকি হ্যাঁ আমি কিন্তু সব এইগুলো খাবার খাই এই যে এই খাবারে কি কি প্রায় হচ্ছে 60 থেকে 70 টাকা

আলাদা ব্যবস্থা দিয়ে দিয়েছে তারপরে চারিদিক দিয়ে যাতে বাতাস আপ ডাউন করতে পারে আর একটু খোলা মেলা জায়গাটা দেখাই জায়গাটা কিন্তু খুব খোলা মেলা বাতাস শেষে ভিতরে যে গন্ধটা আছে এক সাইড দিয়ে বাতাস ঢুকে আরেক সাইড দিয়ে কিন্তু গন্ধগুলো বের করে দিচ্ছে এতে তিন তলার উপরে সাদের তিন তলার উপরে সাদের তিন তলার উপরে না আর এখানে পানির ব্যবস্থা এই হচ্ছে শীতকালের সময় যে পর্দাগুলো নামাই দেওয়া হয় যাতে ঠান্ডা না লাগে সুন্দর সুব্যবস্থা রেখেছে যাতে পাখিগুলো সুস্থ থাকে তো আপনারা যারা নতুন উদ্যক্ত আছেন বা মুরগি নিয়ে আপনারা পালন করতে চান তো ভাই সাথে যোগাযোগ করতে পারেন তো শাকিল ভাই জি আপনার এক্সপেরিয়েন্স কিছু শেয়ার করেন যেগুলো হচ্ছে আপনি যত উদ্যক্ত যদি কেউ আসলে এভাবে অল্প করে শুরুয়া শুরু করতে চায় তারা শুরু করতে পারে তবে আমি কত টাকা খরচ গেছে আমার এই ঘরটা টোটাল বানাতে প্রায় 60 থেকে 70 হাজার টাকার মতো খরচ হয়েছে

যদি কেউ বেশি নেয় একশো পিস দুশো পিস নেয় তাহলে হচ্ছে সত্তর টাকা করে আলি পড়বে আর যদি কেউ হচ্ছে কম নেয় খাওয়ার জন্য অল্প কিছু ডিম নেয় তাহলে দামটা আসলে আশি টাকা করে রাখা যাচ্ছে খাওয়ার ডিম গুলো আচ্ছা ঠিক আছে সকলে ভালো থাকবেন সালাম আলাইকুম আল্লাহ হাফেজ আর ভাইয়ের নাম্বার দেওয়া আছে আপনারা যোগাযোগ করবেন কিনেন বা না কিনেন যোগাযোগ করবেন অবশ্যই আমার ফেসবুক পেজটিও ফলো দিবেন এবং ভাইয়ের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের সাথে কানেক্টেড থাকবেন